ইতিমধ্যেই পাঁচশো টাকার নোটকে নিয়ে বিরাট বড় সিদ্ধান্ত নিয়েছে রিজার্ভ ব্যাংক। তাহলে কি পাঁচশো টাকার নোট আবারও বাতিল হতে পারে? এই নিয়ে রিজার্ভ ব্যাংকের পক্ষ থেকে কি ঘোষণা করা হয়েছে, আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে একদমই ডিটেলসে জানিয়ে দেই। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে সঙ্গে থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন বিরাট খবর, আগামী এক মাসের মধ্যে বাতিল করা হতে পারে পাঁচশো টাকার নোটগুলি। বিরাট সিদ্ধান্ত নিতে চলেছে কেন্দ্র সরকার। সেক্ষেত্রে ফের কি নোটবন্দির মুখে পড়তে চলেছে দেশ? কবে এই বিরাট সিদ্ধান্ত কার্যকর হতে চলেছে, কি জানানিয়ে হয়েছে সরকারের তরফ থেকে, আসুন আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দেই। তো বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছেন বিরাট খবর সামনে আসতে চলেছে। পাঁচশো টাকার নোট নিয়ে দ্রুত কোনো সিদ্ধান্ত নিতে পারে কেন্দ্র সরকার। জানা যাচ্ছে বাজার থেকে সব পাঁচশো টাকার নোট তুলে নিতে পারে কেন্দ্র। সাম্প্রতিক ভারতীয় রিজার্ভ ব্যাংক ঘোষণা করেছে যে সমস্ত ব্যাংক এবং হোয়াইট লেবেল এটিএমে অপারেটরদের এটিএমে একশো টাকা এবং দুশো টাকার নোট বাধ্যতামূলকভাবে রাখতে হবে। জানা যাচ্ছে তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এর মধ্যে কিন্তু দেশের পঁচাত্তর শতাংশ এটিএমে অবশ্যই একশো টাকা ও দুশো টাকার নোট রাখার নির্দেশ দেওয়া হয়েছিল। সাম্প্রতিক কেন্দ্র সরকারের কাছে আবেদন এসেছে যাতে পাঁচশো টাকার নোট বাতিল করা হয়। সেই কারণ হিসাবেই বলা হচ্ছে যে দেশের থেকে দুর্নীতি সম্পূর্ণ নির্মূল করতে হলে এবং ডিজিটাল লেনদেনকে আরও উৎসাহিত দিতে হবে, ফলে নগদ টাকার নির্ভরতা কমাতে হবে। এর জন্য পাঁচশো টাকা এবং দু হাজার টাকার নোট বাতিল করা আগে প্রয়োজন। তাহলে পাঁচশো টাকার নোট বাতিলের পথে হাঁটতে চলেছে কেন্দ্র। অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু সাম্প্রতিক কেন্দ্র সরকারের কাছে আবেদন জানিয়েছে যাতে পাঁচশো টাকার নোট বাতিল করা হয়। তবে এই নিয়ে কেন্দ্র সরকারের তরফ থেকে এখনও কিছু স্পষ্ট করা হয়নি বা আরবিআইয়ের পক্ষ থেকেও নোট বাতিলের ঘোষণা কিন্তু করা হয়নি। তো বন্ধুরা, বুঝতেই পারছেন এখনও কিন্তু সরকারের পক্ষ থেকে বা ভারতীয় রিজার্ভ ব্যাংক অর্থাৎ আরবিআইয়ের পক্ষ থেকে নোট বাতিল নিয়ে কোনো ঘোষণা করা হয়নি। তবে এমনটাই কিন্তু অনুমান করা হচ্ছে যে আগামী এক মাসের মধ্যে এই পাঁচশো টাকার নোট কিন্তু বাতিল হতে চলেছে। তো আশা করছি ভিডিওটি সবারই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।